সরারদের উদ্যানে ফেন্সিল খাচ্ছে সরারদের উদ্যানে গাঁজা খাচ্ছে এখন গাঁজা ধরার জন্য পুলিশ যাচ্ছে না এবং সেখানে সেনা সদস্যদেরকে পাঠানো হচ্ছে এখন সেনা সদস্যরা যারা আছেন তারা ডাইরেক্ট গুলি করার জন্য এখন সেনা বাহিনী সারা বাংলাদেশে ডেপ্লয় করা আছে তারা পুলিশকে সহযোগিতা করছে চিন্তাইকারী ধরছে বিভিন্ন জায়গাতে দৌড়াদৌড়ি করছে লাঠি দিয়ে পিটাচ্ছে তারপরে আমরা বিভিন্ন ভিডিও ফুটেজে দেখতে পাচ্ছি যে তারা বিভিন্ন মানুষকে শাস্তি দিচ্ছে লোকজন দৌড়াচ্ছে এরপর দুর্ঘটনার মধ্যে যেটা দেখতে পাচ্ছি যে সেনাবাহিনীর সঙ্গে জনগণ সরাসরি তর্ক বিতর্কে জড়াচ্ছে অনেকটা গালাগাল দিচ্ছে মানে সেনাবাহিনীর সদস্যদেরকে গালাগাল দিচ্ছে এবং সেনাবাহিনীর সদস্যদের উপর এসিড নিক্ষেপ করা হয়েছে আর যে সকল দুর্নাম বদনাম এই অল্প সময়ের মধ্যে ছড়িয়ে পড়েছে যে মাঠে যারা দায়িত্বরত আছেন তাদের অনেকের বিরুদ্ধে গুরুতর অভিযোগ চলে এসেছে এবং সে সকল অভিযোগ ডিসিপ্লিনারি গ্রাউন্ড দেখা গেল যে তাদের কথা শুনেনি পুলিশ তারা গিয়ে থানায় গিয়ে করে আসছে তারা তাদের কথা শুনেনি বা তাদের সঙ্গে মতদ্যুত হয় মানে মতদতা হয়েছে এজন্য পুলিশ কর্মকর্তাদের সঙ্গে তারা সরাসরি কন্ট্রাডিকশন অ্যান্ড কনফ্লিক্টে চলে গেছে ফলে পুলিশকে সহযোগিতা করার নামে তাদেরকে যে মাঠে রাখা হয়েছে এটি পুলিশের মধ্যে আরও প্যানিক সৃষ্টি করেছে গেল এক দুই নম্বর হলো আর্থিক যে দুর্নীতি সেই দুর্নীতি নিয়েও প্রচুর কথাবার্তা হচ্ছে তিন নম্বর হল যে র্যাঙ্ক ব্যাজ বেশ কয়েকজন কর্মকর্তা এটা আমি বললাম না কর্মকর্তা সাধারণত পুলিশের বিরুদ্ধে না এবং অতীতে কখনো সেনাবাহিনীর এই সমপর্যায়ের কোনো কর্মকর্তার বিরুদ্ধে এই ধরনের অভিযোগ কখনো আসেনি সামাজিক মাধ্যমে রীতিমতো ভাইরাল এবং অনেক আলাপ আলোচনা হয়েছে যে একজন ব্রিগ্রেডিয়ার পদমর্যাদার কর্মকর্তা এই অপকর্মটি করেছেন আপনাকে দেখে নিন তো এখন আমরা আমি এই সেনাবাহিনী যখন মাঠে ছিল তাদের ম্যাজিস্ট্রেসি পাওয়ার ছিল না আমি উকালতি করেছি যে তাদের যদি মাঠে থাকতে হয় তাদেরকে ম্যাজিস্ট্রেসি পাওয়ার দিতে হবে এবং পরিপূর্ণ ক্ষমতা দিতে হবে সরকার দিয়েছেন কিন্তু সেই ম্যাজিস্ট্রেসি পাওয়ার খাটিয়ে তারা এখন পর্যন্ত কোনো উপকার করেছেন বা তেমন কোনো সফলতা দেখিয়েছেন আমি জানি না আই ডোন্ট নো এলাকার অনেক লোক অসহায়ভাবে চাঁদাবাজদের দ্বারা বিক্ষুব্ধ হয়ে তাদের কাছে যায় তারা হা করে তাকিয়ে থাকে এবং তারা কোনো অ্যাকশানে যায় না ফলে কি হচ্ছে টেকনাফে তুলিয়া পর্যন্ত দিদারসে সে হচ্ছে আর তারা শুধু তাকিয়ে তাকিয়ে দেখছে তো যখন সেনাবাহিনী মাঠে থাকছে তাদেরকে বেতন দিতে হচ্ছে ভাতা দিতে হচ্ছে তাদেরকে এর জন্য আলাদা আমাদেরকে পেমেন্ট করতে হচ্ছে এবং অনেক সেনা সদস্য এই শীতের মধ্যে তাবুতে বসে অনেক কষ্ট করছে কিন্তু আমাদের তো আউটপুট আসছে না মধ্যে সেনাবাহিনী ইমেজ হারাচ্ছে দ্বিতীয়ত জনগণের কাছে তাদের গ্রহণযোগ্যতা কমে গেছে এবং আগামীতে যে আমরা এই বাহিনীটিকে ব্যবহার করবো জনগণের যদি একবার ভয় ভেঙে যায় যেটা ওয়ান ইলেভেনের সময় হয়েছিল ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে তাদেরকে রীতিমতো তাড়িয়ে দেওয়া হয়েছিল এবং এই ঘটনাগুলো যদি ঘটতে থাকে একের পর এক ঘটতে থাকে এবং সেই পরিস্থিতি তৈরি হয়ে গেছে তো কাজেই আমি মনে করি যে এখন সেনাবাহিনীকে মাঠে রাখাটা কোনো অবস্থাতেই সেনা সদস্যদের জন্য এবং সেনা সদরের জন্য মানে আর্মি হেডকোয়ার্টারের জন্য এবং এই বাহিনী যারা সদস্য রয়েছেন দ্য মেম্বার অফ দ্য আর্ম ফোর্সেস তাদের জন্য কোনো অবস্থাতেই সম্মানজনক হবেন এবং দেশের জন্য কল্যাণকর হবে না তবে হ্যাঁ সরকার যদি মনে করে যে না তাদের থাকা উচিত তাহলে জরুরি অবস্থা জারি করেন যে পূর্ব মুহূর্তে যেটা জরুরি অবস্থা হয়েছে সেটা জারি করেন এবং সেনাবাহিনীর কর্মকর্তাদেরকে কোর্ট পরিচালনা করার জন্য কোর্ট মার্শাল করার জন্য তাদেরকে সুযোগ দিয়ে দেন সামরিক আদালত বসবে এবং সেখানে তারা তাদের মতো দায়িত্ব পালন করবে এবং যারা এই দায়িত্ব পালন করতে পারবে না কি তাদেরকে শাস্তি দেবেন আপনি তাদেরকে শাস্তি দেবেন কিন্তু এখন তো তাদেরকে কোনো অবস্থাতে কোনো কাজের জন্য শাস্তির আওতায় আনা যাচ্ছে না সেনাবাহ সদরও পাচ্ছে না এবং সরকারও পাচ্ছে না মধ্যখানে তারা এই কাজগুলো করছে এখন সরার দেউদ্যানে ফ্যান্সডিল খাচ্ছে সরার দেউদ্যানে গাঁজা খাচ্ছে এখন গাঁজা ধরার জন্য পুলিশ যাচ্ছে না এবং সেখানে সেনা সদস্যদেরকে পাঠানো হচ্ছে এখন সেনা সদস্যরা যারা আছেন তারা ডাইরেক্ট গুলি করার জন্য তারা লাঠি নিয়ে মারামারি করার জন্য কোনো অবস্থাতে উপযুক্ত না আপনি দেখেন তাদের যে বুট তারপর তাদের যে পোশাক এরপরে তাদের ঘাড়ের যে একটা বন্দুক ওই বন্দুকের ওজন কোনো কোনো বন্দুকের ওজন তো বিশ কেজির উপরে বিশ কেজির একটা বন্দুক মাথায় হেলমেট তারপরে অত চার পাঁচ কেজি ওজনের পায়ে একটা বুট এগুলো নিয়ে এসে একটা অপরাধের পিছনে কি করে এটা কি সম্ভব এটা সম্ভব নয় এই কাজের জন্য সেনাবাহিনীকে ট্রেন আপ করা হয় না তো যাই হোক সেনাবাহিনীকে এই যে মাঠে যে আপতকালীন সময় দেওয়া হয়েছিল এখন সেটার ফলে আমাদের না ট্রাফিক ব্যবস্থার উন্নয়ন হয়েছে না আইন উন্নতি হয়েছে বরং অনেক কিছু অবনতি হয়েছে এবং তার সঙ্গে সঙ্গে বাংলাদেশ সেনাবাহিনীর যে একটা মানে ঐতিহ্যবাহী ছিল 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 ফেম এই পুরো জিনিসটি রীতিমতো মুখ থুবড়ে পড়েছে এবং এই অবস্থায় যদি আরো কিছুদিন চলতে থাকে তাহলে এখন পুলিশকে যেভাবে মানুষ ঠাট্টা করে ঠোলা ডাকে তখন সেনাবাহিনীকেও এই বাঙালি কিন্তু সবসময় দেখবেন যে টিটকারি করতে মানে যাকে বলে বাংলাদেশের লোকের কোনো অভাব নাই তারা যে কোনো একটা নামের বিকৃতি করবে এবং বড় বড় মানুষকে উলঙ্গ করবে ক্যারেক্টার অ্যাসাসিনেশন করবে আপনি হাসিনাকে নিয়ে করেছে খালেদাকে নিয়ে করেছে এখন ইনু সাহেবকে নিয়ে এমন সব আজে বাজে জিনিস এখন ইন্টারনেটে ছেড়ে দিয়েছে ইনু সাহেব নাচতেছেন ইনু সাহেব গাইতেছেন মানে কী না হচ্ছে এটা হলো আমাদের দেশের একটা চিরাচরিত ফ্যান্টাসি তারা যে কোনো মানুষকে নিয়ে এরকম ঠাট্টা করে আপনি যাত্রাপালায় গিয়ে দেখবেন যে ওই যাত্রা গানের সময় যে প্রায় হতো আমাদের এই সময়টাতে বাঘ সেজে মানুষ বাকশাস্ত্র বাঘ সেজে এসে সে হুম্বিতুম্বি করতো বিড়ালের মতো আচরণ করতো তো এরকম মানে বড় বড় চরিত্রকে হাস্যকর চরিত্রে পরিণত করার জন্য এই বাঙালির কোনো জড়ি নেই তো সেই দিক থেকে সেনাবাহিনী যাদের উপর আমাদের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষা করার দায়িত্ব এবং সেনাবাহিনী একটা দেশের শান্তি ও শৃঙ্খলা রক্ষার শেষ অস্ত্র তো সেই অস্ত্রটিকে আমরা গত চার মাস ধরে কেবলই মাত্র দেখাচ্ছি এবং তারা সেই অস্ত্র নিয়ে ঘোরাফেরা করছে এবং ঘোরাফেরা করতে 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 তারা অনেক ভুল করে ফেলছে অনেক দুর্ঘটনার সাথে জড়িত হয়ে পড়েছে তাদের অনেক ইমেজ নষ্ট হয়ে যাচ্ছে এ অবস্থায় জাতীয় স্বার্থে একজন নাগরিক হিসাবে আমার নিবেদন সরকারের প্রতি যে যদি ব্যবহার করতে চান তাদেরকে জরুরি অবস্থা দিয়ে ব্যবহার করেন আর না হয় তাদেরকে বেড়াকে ফিরিয়ে নিয়ে ফিরিয়ে নিয়ে আসেন এবং দরকার হলে আপনি এক মাস পরে আবার তাদেরকে পাঠান এ একটা পরিবর্তন আসবে কিন্তু তারা মাঠে আছে কিন্তু মাঠে থেকে সুনির্দিষ্ট তারা কিছুই করতে পারছে না একজন যাকে বলে চিহ্নিত চাঁদাবাস একজন গডফাদার আগে আমরা সেনাবাহিনী কে সাদা মালিক দেখেছি সেনাবাহিনী ধরেছে মানে বড় বড় মন্ত্রী পর্যায়ের নেতা আওয়ামী লীগের বিএনপির যে দলের মন্ত্রী পর্যায়ের নেতা পায়খানা করে কখন সব নষ্ট করে ফেলেছে সঙ্গে সঙ্গে মাঝ রাস্তার মধ্যে সেনাবাহিনী ধরেছে রাস্তায় খালি থামিয়েছে গাড়িতে থামিয়েছে সে নেমে জ্ঞান হারা হয়ে পড়েছে সঙ্গে সঙ্গে সেন্সলেস হয়ে গেছে বড় বড় মানুষ এরপরে সেনাবাহিনী তল্লাশি করতে গেছে বড় বড় চোখ গোল গোল করে সচিব পর্যায়ে যারা লোকজন আছে তারা কি বলবো মানে বাকরুদ্ধ হয়ে পড়েছে আপনাদেরকে মনে আছে ওই যে বন খেকো গনিমিয়া বনের রাজা গনিমিয়া তাকে যে সময় ধরা হলো বালিশের মধ্যে অনেক টাকা লুকানো ছিল আপনি দৃশ্যটা একবার চিন্তা করেন তো এরকম ওয়ান ইলেভেনের সময় কি হয়েছে সেনাবাহিনী কোথাও গেছে কোন নেতার বাড়ির সামনে যে সেনাবাহিনী গেছে ও নেতা ভয়ের চোটে সে খাটের তলে পালিয়েছে ঘর থেকে লাভ দিয়েছে ছাদ থেকে লাভ দিয়েছে মন্ত্রী পর্যায়ে এলো ওয়ান এর সময় এবং সেনাবাহিনীর সঙ্গে কারো সম্পর্ক আছে বা কোনো মেজরের আত্মীয় কর্নেলের আত্মীয় ব্রিগ্রেডের আত্মীয় মহিনুদ্দিন ফখরুদ্দিন তো বাদ একজন ক্যাপ্টেনের সঙ্গে সম্পর্ক আছে এইরকম লোকের পিছনে অনেক মন্ত্রী এমপি ঘুরেছে যে আমার ব্যাপারটা একটু তুমি তাকে বলে দাও একাগার সময় এখন সেই সেনাবাহিনীকে আমরা এই জমানা কোথায় নামিয়ে এনেছি এই জন্য নাকি শেখ হাসিনা দায়ী এসব আলোচনা করার কোনো সময় নেই আগে বাহিনীটিকে বাঁচাতে হবে এই বাহিনীটি যদি পুলিশের মতো হয়ে যায় এই বাহিনীটি যদি পুলিশের মতো হতদ্দম হয়ে যায় এখানে যদি চেইন অফ কমান্ড ফেল করে আমাদের এই রাষ্ট্রের অস্তিত্ব থাকবে না